দেখুন, এটা তৃণমূলের কাছ থেকে প্রত্যাশিত, কারণ তৃণমূল আদপে কোনো রাজনৈতিক দল নয়। এখানে বিভাজনের রাজনীতি কোথায়? সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফোন করা হয়েছিল, তিনি জানিয়েছেন শারীরিক কারণে তিনি যেতে পারছেন। ইউসুফ পাঠান একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ক্রীড়াবিদ, তাকে সরকার নিয়ে যাওয়ার প্রয়োজন আছে বলে তার কথা বলা হয়েছিল। তিনি প্রথমে হ্যাঁ বলেছিলেন, এখন তাকে উইথড্র করে নেওয়া হলো। তো কংগ্রেসেরও তো দুজন প্রতিনিধি যাচ্ছে, তো এখানে দলের প্রশ্ন কোথা থেকে আসছে? এটা সারা বিশ্ববাসীকে দেখানো যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতবর্ষ ঐক্যবদ্ধ, পাকিস্তানকে আইসোলেট করা, পাকিস্তানের সীমাপার সন্ত্রাসবাদকে শেষ করা, পাকিস্তান সন্ত্রাসবাদের আঁতুড় ঘর যেখানে যেখানে তৈরি করেছে সেগুলোকে ধ্বংস করা এবং কোন পরিস্থিতিতে আমাদের অপারেশন সিঁদুর করতে হয়েছিল সেটা জানানো। আসলে তৃণমূল এটা করছে এ কারণেই একটা বার্তা দিতে, কারণ তৃণমূল দাওয়াতে ইসলামের কথা বলে কলকাতায়, তৃণমূল কলকাতার মধ্যে মিনি পাকিস্তান দেখতে পায়, তৃণমূল মুর্শিদাবাদে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলে, তৃণমূল বিধানসভার চত্বরে মন্ত্রী বলে হাম দো হামারা দো নেই হামারা ছে হোনা চাইয়ে। তো এই পরিস্থিতিতে তৃণমূল এ ধরনের বিবৃতি দিচ্ছে, এগুলো পাকিস্তান মিডিয়ার জন্য। এ সমস্ত বিবৃতি, এই অবস্থান পাকিস্তানের সংবাদপত্রের শিরোনামে উঠে আসবে। ওদের টার্গেট এখন পাকিস্তান, আর পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদের ওরা এই মৌলবাদীদের সঙ্গে এক পন্থীতে দাঁড় করিয়ে দিতে চাইছে। আমার মনে হয় এখানকার সুস্থ, শিক্ষিত, প্রগতিশীল এবং খোলা মনের যারা সংখ্যালঘু ভাই বোনেরা আছেন, তারা এই চক্রান্তে বাইরে বেরিয়ে আসবে।